বামফ্রন্টের বিষয়টা একটা শাশ্বত বিষয়। বামফ্রন্ট ভালোই চলছে, পরিস্থিতি বদলেছে অনেকে বলবেন, সেই পরিস্থিতিতে আজকে বড় শত্রু হিসেবে বিজেপি এসছে। কংগ্রেস একদিকে স্বৈরাচারী শাসনের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের গণতন্ত্রকে হত্যা করেছিল, পশ্চিমবঙ্গের মানুষ জানে ইতিহাস। আমাদের দেশকে কর্পোরেট পুঁজির কাছে তুলে দেওয়ার জন্য কে দায়ী? আগেকার কংগ্রেস, এখনকার বিজেপি। সেই কংগ্রেস আজকে বিজেপির মতো একটা সাম্প্রদায়িক একটি কর্পোরেট পুঁজির দল, তাকে সুযোগ করে দিয়েছে ভারতবর্ষের রাজনীতিতে অনুপ্রবেশ। সবচেয়ে বেশি পশ্চিমবঙ্গে বামপন্থী নেতাকর্মী আপনার ইন্ডিপেন্ডেন্ট খুন হয়েছে কংগ্রেস আমলে।
2026-এর নির্বাচন শুরু হতে আর কয়েক দিন মাত্র বাকি। তার আগেই সমস্ত যে রাজনৈতিক দল তাদের নিজের এজেন্ডা সেট করছেন এবং সেইভাবেই এগোতে চাইছেন। এবং গত কয়েকদিন ধরে বামফ্রন্টের অন্দরে কার সঙ্গে জোট হবে, কিভাবে আসন সমঝোতা হবে তা নিয়ে চলছে রুদ্ধদ্বার বৈঠক। এবং সেই বৈঠকের মধ্যেই আলিমুদ্দিন স্ট্রিটে যেরকম নরেন চট্টোপাধ্যায় তিনি বেরিয়ে এসেছেন, এবং কেন বেরিয়ে এসেছেন এর আগেও দেখা গিয়েছিল যে কংগ্রেসের জোটেও তার ছিল ঘোর আপত্তি। এবং এই মুহূর্তে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে দল রয়েছে সেই দলের সঙ্গে যে জোটে যেতে চাইছে এই মুহূর্তে বামফ্রন্ট, সেখানেও তার আপত্তি। এই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব নরেন চট্টোপাধ্যায়ের সঙ্গে। আপনাকে স্বাগত Bengal Liberty র পর্দাতে। আচ্ছা, এই মুহূর্তে বামফ্রন্ট কেমন আছে, কেমন চলছে?
বামফ্রন্ট চলছে। বামফ্রন্ট তো কারোর কোনো একটা দলের আমাদের ব্যাপার নয়। বামফ্রন্ট মানুষের গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে, বৃহত্তর সংগ্রামের মধ্য দিয়ে বামফ্রন্ট তৈরি হয়েছে। বামফ্রন্টের বিষয়টা একটা শাশ্বত বিষয়। বামফ্রন্ট ভালোই চলছে। বামফ্রন্টের আমাদের নেতা কমরেড বিমান বসুর নেতৃত্বে বামফ্রন্ট রাজ্যে মানুষের স্বার্থে তার লড়াই সংগ্রামের কর্মসূচি গ্রহণ করছে, লড়াই সংগ্রামের রাস্তায় থাকছে, যার যেরকম শক্তি সে অনুযায়ী থাকছে।
কিন্তু এই যে সিপিএম কি বামফ্রন্টের মধ্যে একচ্ছত্র আধিপত্য কায়েম করতে বা বিস্তার করতে চাইছে?
না, আমি সে কথা বলতে চাই না। এই কারণে আমরা যারা ফরওয়ার্ড ব্লক করি বা কেউ সিপিএম করেন, যারা সিপিএম করেন নেতা আছে, দলটা কেবলমাত্র তাদের নয়। আমি ফরওয়ার্ড ব্লকের জেনারেল সেক্রেটারি বলে দলটা পুরোটাই আমার নয়। দলের মধ্যে যারা মানুষ কমরেডরা আছেন, সাথীরা আছেন, এবং দলের বাইরেও অনেক ফরওয়ার্ড ব্লকের হিতাকাঙ্ক্ষী মানুষ আছে, সিমিলারলি সিপিএমেরও থাকে। আমাদের ব্যক্তি মতামতটা এখানে কোনো গুরুত্বপূর্ণ ব্যাপার, সামগ্রিক ব্যাপারটার উপরেই আমাদের গুরুত্ব দিতে হয়। সামগ্রিকভাবে আমরা মনে করেছি, ফরওয়ার্ড ব্লক দল মনে করেছে যে ফরওয়ার্ড ব্লক চায় বামপন্থীরা ঐক্যবদ্ধভাবে লড়াই করুক, বামফ্রন্টের নামে ঐক্যবদ্ধভাবে লড়াই করুক। সেক্ষেত্রে মানুষের সমর্থন, মানুষের বিশ্বাস, মানুষের ভরসা যেভাবে থাকবে, বামফ্রন্ট যদি কোনো অ্যালাইড পার্টনার এইভাবে খুঁজতে চায়, যাদের সঙ্গে যৌথভাবে আমাদের লড়াই সংগ্রাম হয়নি, এই যে বামফ্রন্টটা পরীক্ষিত, বামফ্রন্ট জরুরি অবস্থার সময় বামপন্থী নেতারা একসঙ্গে লড়াই করেছে, সেই লড়াইয়ের মধ্য দিয়ে ক্ষমতা এসছে, বহু মানুষ নেতা আমাদের জেল খেটেছে, বহু কমরেড শহীদ হয়েছে। তার তো ইতিহাস আছে, লড়াই সংগ্রামের মধ্য দিয়ে একটা ইতিহাস তৈরি হয়েছে। সেই ইতিহাসকে উপেক্ষা করে আমরা বামফ্রন্টের অ্যালাইড পার্টনার খুঁজতে বেরিয়েছি, এটা লোকের কাছে বিশ্বাসযোগ্য নয়। লোকের কাছে বামফ্রন্ট is sufficient in political movement in Bengal.
এর আগেও তো দেখা গিয়েছে যে যখন বাম ফ্রন্ট যখন জোট করতে যায় কংগ্রেসের সঙ্গে, সেখানেও আপত্তি জানিয়েছিলেন আপনি।
আমি তো বলছি, পশ্চিমবঙ্গের বামপন্থী রাজনীতি পরীক্ষিত। পশ্চিমবঙ্গে বামপন্থী নেতারা অতীতের কংগ্রেস সরকারের আমলে অত্যাচারিত, খুন হয়েছে। পরিস্থিতি বদলেছে অনেকে বলবেন, সেই পরিস্থিতিতে আজকে বড় শত্রু হিসেবে বিজেপি এসছে। বিজেপি আসার ক্ষেত্রেও তো কংগ্রেসের একটা ভূমিকা ছিল, সেটা আমরা সকলেই স্বীকার করি যে বিজেপি সরকার এই দেশে এসেছে, তার পেছনে কংগ্রেসের দুর্বলতা, কংগ্রেসের ত্রুটি, কংগ্রেসের ভুল রাজনীতি, তার একটা বড় ভূমিকা আছে বলে বিজেপি আসতো।
তাহলে কি সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে বামফ্রন্ট যে ভুলটা করছে তার জন্য কি বিজেপি আসছে?
না না, আমি এই কথা বলবো না। এখনও বামফ্রন্টের প্রকৃত অবস্থানটা পরিষ্কার না। আমরা প্রকৃত অবস্থান পরিষ্কার করার জন্য বামফ্রন্টের অভ্যন্তরেই আমরা লড়াই করছি, বলছি যে আমরা চাই, পশ্চিমবঙ্গের মানুষ চায়, আমরা চাই বলে ফরওয়ার্ড ব্লক চায় বলেই একা হবে না, পশ্চিমবঙ্গের মানুষ চায় বামপন্থীরা ঐক্যবদ্ধভাবে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করুক। এই জায়গায় কোনো দুর্বলতা রাখলে হবে না। এইটার মধ্যে যদি অন্য কোনো শক্তি আসে, সেই শক্তির যে ত্রুটিগুলো, সেই ত্রুটির দায় আমাকে নিতে হবে, সেটা আমরা নিতে চাইছি না। এইটাই পরিষ্কার কথা।
তার জন্য কি আপনি যেটা বলছেন যে বামফ্রন্টের অবস্থান স্পষ্ট করতে হবে, এই অবস্থান কি মানুষের কাছে স্পষ্ট নয় বলে কি আসন পাচ্ছে না?
না না না, মানুষ, পশ্চিমবঙ্গের মানুষের কাছে অবস্থান স্পষ্ট যে আমরা তো গত বিধানসভা নির্বাচনে জোট করেছিলাম, কি ফলাফল হয়েছে বলে, তার আগেও অনেক সময় করেছি, কি ফলাফল হয়েছে। কারণ বামপন্থীদের মূলত লড়াই সেই জরুরি অবস্থার সময় থেকে যে লড়াই, স্বাধীনতার পর থেকে লড়াই, আবার বড় লড়াই দিতে হয়েছে বামপন্থীদের জরুরি অবস্থার সময়। সেই জরুরি অবস্থার সময় লড়াইটা হয়েছে কংগ্রেস সরকারের নীতিগুলোর বিরুদ্ধে এবং কংগ্রেসের এই রাজ্যে যে স্বৈরাচারী শাসন তার বিরুদ্ধে। সেটা প্রত্যেক পরিবারে, ধরুন আমাদের রাজ্যে প্রত্যেক পরিবারে সেই লড়াইয়ে অংশগ্রহণ ছিল, সেই লড়াইয়ে আত্মত্যাগ হওয়া কমরেডের সংখ্যাও আছে। এই একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে আজকে যে WTO GATT চুক্তিতে সই হয়েছিল তার এফেক্ট তো এখন আমরা পাচ্ছি। WTO GATT চুক্তি সই করার জন্য দায়ী ছিল তো কংগ্রেস, অর্থনৈতিক ব্যাপার বলছে। সেই কংগ্রেস একদিকে স্বৈরাচারী শাসনের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের গণতন্ত্রকে হত্যা করেছিল, পশ্চিমবঙ্গের মানুষ জানে ইতিহাস। সেই কংগ্রেস WTO গ্যাটের মধ্য দিয়ে সে আমাদের দেশের অর্থনীতিতে কর্পোরেট পুঁজিকে ইনভাইট করেছে। রাজনীতির কথা, এটা তো ঝগড়ার কথা নয় কিছু। তাহলে সেই কংগ্রেসের সঙ্গে জোট আমি যদি বাঁধি, কংগ্রেসের যে ল্যাপসেসের দায় সেটা তো আমাকেও বহন করতে হবে, আমি তো এড়িয়ে যেতে পারবো না। এইটাই আমাদের কথা। আমাদের ঝগড়ার বিষয় নয় কংগ্রেস দেখতে ভালো কি বিজেপি দেখতে খারাপ, এটা নয়।
বিষয়টা হচ্ছে সম্পূর্ণ মানুষের জন্য তো রাজনীতি করছি, আমি তো দলের জন্য রাজনীতি করছি না, মানুষের জন্য যখন রাজনীতি করব, আমাদের দেশে বেকারত্ব, দারিদ্রতা কেন কে দায়ী? আগেকার কংগ্রেস, বর্তমানে বিজেপি। আমাদের দেশকে কর্পোরেট পুঁজির কাছে তুলে দেওয়ার জন্য কে দায়ী? আগেকার কংগ্রেস, এখনকার বিজেপি। তাহলে আমি তো রাজনীতি করতে এসেছি, আমি তো কটা সিটের জন্য আসিনি। আমার রাজনৈতিক মৌলিক যে বিষয়টা সেইটাকে আমি ডাইলিউট করে দিয়ে আমি রাজনীতিতে টিকে থাকতে পারি, বামপন্থীরা পারে? এটাই আমার প্রশ্ন। আমার তো অন্য কোনো কারোর সঙ্গে ঝগড়া নেই, কংগ্রেসের নেতাদের সঙ্গে ঝগড়া নেই, কারোর সঙ্গে ঝগড়া নেই। প্রশ্ন হচ্ছে একটা নীতির প্রশ্ন, একটা নৈতিকতার প্রশ্ন, যে কংগ্রেস জরুরি অবস্থা জারি করেছে, এটা ইতিহাস, এটা ঠিক, অতীত, এটাও ঠিক, কিন্তু সেই হাত ধরেই তো আমাদের দেশে সারা ভারতবর্ষে যে কংগ্রেস সূর্যের অস্ত যেত না এমন অবস্থা ছিল কংগ্রেস সারা ভারতবর্ষে, সেই কংগ্রেস আজকে বিজেপির মতো একটা সাম্প্রদায়িক একটি কর্পোরেট পুঁজির দল তাকে সুযোগ করে দিয়েছে ভারতবর্ষের রাজনীতি অনুপ্রবেশের জন্য। তো অস্বীকার করতে পারি, বাবরি মসজিদের তালা না করলে ঘটনা ঘটত? রামের নাম সবাই জানে, হিন্দুরা সবাই রামের নাম জানে, কিন্তু কেউ রাম নিয়ে স্বাধীনতা সংগ্রামীদের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করে। তাহলে তো স্বাধীনতা সংগ্রামের সময় হিন্দু মহাসভা অনেক বড় পার্টি হতে পারত, হতে পারে। আপনার ইন্ডিপেন্ডেন্ট কংগ্রেসের জাতীয় ক্ষেত্রে কংগ্রেসের রাজনীতির জন্যই আমি প্রথমত বলবো তারা এখানে বিজেপি কিছু করতে পারে। আজকে কি পরিস্থিতি তৈরি হলো যে আমাদের মধ্যে এই কংগ্রেসের দুর্বলতার জন্য আমাদের দেশের অর্থনীতি, আমাদের দেশের রাজনীতি, আমাদের দেশের সমাজ প্রগতি সবটাই কংগ্রেসের হাত ধরে খারাপ জায়গায় গেল এবং সেই জায়গাটা দখল করে নিল বিজেপি।
আচ্ছা, এবার মানে কংগ্রেস তো এবারে একলা চলো নীতি নিয়েছে, যদি আপনি তো বলছেন যে কংগ্রেসের জন্য অনেক ক্ষতি হয়েছে, যদি কংগ্রেস আবারও বামফ্রন্টের সঙ্গে জোট শরিক হিসেবে তারা প্রার্থী দিতেন, তাহলে সেটাকেও কি আপনি বিরোধিতা করতেন?
আমরা আমাদের অবজারভেশনের কথাটা, পলিটিক্যাল অবজারভেশনের কথাটা আমি বলবো, সবসময় বলবো। এবার আমার কথা সবাই শুনবে কি শুনবে না সেটা আলাদা কথা। বামফ্রন্টের সব শরীররা আমার কথা মেনে নেবে এমনটা হতে পারে, তাদেরও একটা মত আছে, কিন্তু আমরা চেষ্টা করব আমাদের মতটাকে কন্টিনিউ করার, যাতে মানুষ আমাদের উপর বিশ্বাস করতে পারে যে এরা এখন আর বলছে কাল দেখবে, মানুষের বিশ্বাস হারাবে তো।
বিশ্বাস কি হারাচ্ছে মানুষের?
আমি মত থেকে শিফট করলে বিশ্বাস হারাবে। আমরা 70 দশকে যে কথা বলেছি, সবচেয়ে বেশি পশ্চিমবঙ্গে বামপন্থী নেতাকর্মী আপনার ইন্ডিপেন্ডেন্ট খুন হয়েছে কংগ্রেসের আমলে। তৃণমূলের আমলে যা হয়েছে তার থেকে বেশি কংগ্রেসের আমলে। আর বিজেপি দ্বারা হিন্দু মহাসভার দ্বারা যত লোক খুন হয়েছে তার থেকে বেশি খুন হয়েছে কংগ্রেসের আমলে। গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে, এটা নয় মস্তানি করতে গিয়ে, গণতান্ত্রিক আন্দোলন, মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামকে ত্বরান্বিত করতে গিয়ে তারা খুন হয়েছে। সে শহীদ পরিবারের কাছে আমি কী বলবো, কী বলবো?
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই দলটাকে কেমন লাগে আপনার?
সেকুলার বললেই সকলে সেকুলার হয় না। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, পরীক্ষিত নয়, রাজনীতি অর্থনীতির আন্দোলনে পরীক্ষিত নয়, এটা আমি বলতে পারি, এর বেশি বলবো না। তার একটা দল তৈরি করেছে, তাদের নিশ্চিন্তে একটা মতাদর্শ আছে, তাদের ভালো মানুষও আছে, প্রচুর ভালো মানুষও আছে ওদের সঙ্গে হয়তো, কিন্তু আমি এর বেশি কিছু বলবো না যে তারা গণতান্ত্রিক আন্দোলনে, অর্থনৈতিক আন্দোলনে এখনও পরীক্ষিত নয় যে বামপন্থীদের পক্ষে তারা দাঁড়িয়ে কাজ করবে কি। এটাই তো কথা, আর তো কিছু কথা নেই, ঝগড়া তো নেই আইএসএফের সঙ্গে আমাদের ঝগড়া নেই। ওদের যারা নেতা আছে তাদেরকে আমি সকলকেই ভালোবাসি, তাদের সঙ্গে হ্যাঁ কথা হয়, কিন্তু আমার অনেকের সাথে কথা হয়, বেশি স্পেসিফিক নাম দিয়ে বলছি না, কিন্তু আমার কথা হচ্ছে যে আমরা বামফ্রন্টটা তৈরি হয়েছিল কংগ্রেসের সেই সময় জরুরি অবস্থা, তার শাসন, তাতে আমাদের লোক হত্যা খুন হয়েছে, আমাদের লোক মিশা খেটেছে, বামপন্থীরা যারা গণ আন্দোলন করেছে তারাও।
কথা হয় আপনার সাথে? নওশাদ সিদ্দিকীর সাথে কথা হয়?
সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই জায়গায় বামফ্রন্ট তৈরি করেছিলাম। বামফ্রন্ট তৈরি করার পর পশ্চিমবঙ্গে একটা বামপন্থী ঐক্য এবং রেখা তৈরি হয়েছে। সে রেখাটা তৈরি হয়েছে আজকের দিনে হচ্ছে লড়াই সংগ্রামের জন্য, মানুষের সাথে। সেই জায়গায় যারা আমাদের এই লড়াই সংগ্রামের পথে বাধা সৃষ্টি করেছিল, আমাদের দুর্বল করেছিল, আমাদের 70 দশকে অনেক খুন হয়েছে, অত্যাচার হয়েছে, সেই সময় তো তারা আমাদের সঙ্গে আসে। যখন জরুরি অবস্থা তখন তো আমার সঙ্গে আসে।
সেই সময় তো আইএসএফ তো আপনাদের সঙ্গে জোট করছে, তো আপত্তি আছে?
আইএসএফ তো এখন এসেছে, আইএসএফ তো এখন এসেছে। কোনো লড়াই সংগ্রামের পরীক্ষিত সংগ্রামী বন্ধু তো নয়। 70-এর দশকে 77, 78, 79, 80 সালের পর তারা এসেছে, 90-এর দশকের পর এসেছে, তারা তো পরীক্ষিত নয়।
আইএসএফ তো গত 5 বছর আগে এসেছে।
তাই তো বলছি, পরীক্ষিত নয়।
হ্যাঁ,
বামফ্রন্টের যারা শরিক আছে তারা পরীক্ষিত, তারা বিভিন্ন সময় বিভিন্ন গণ আন্দোলনে লড়াই সংগ্রাম করেছে, শহীদ হয়েছে, জেল খেটেছে। সেই পরীক্ষিত সৈনিকদের আত্মত্যাগকে আমি উপেক্ষা করে আমি এমন কোনো কাজ করতে পারি না যাতে মানুষের মধ্যে একটা সন্দেহ ব্যথা হয়। এটাই কথা।
আইএসএফ তো আপনাদের সঙ্গে জোট করছে, আপত্তি আছে?
রিসেন্ট এসছে আইএসএফ, দলটাও বেশি দিনের পুরনো নয়। লড়াই সংগ্রামে পরীক্ষিত হলে নিশ্চয়ই আমি কথাগুলো বলবো। লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে পরীক্ষিত হতে হবে। আমাদের হেমন্ত বসুর মতো আফটার ইন্ডিপেন্ডেন্ট ভারতবর্ষের গণতন্ত্র এবং স্বৈরাচারী ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করতে গিয়েই তো আমাদের হেমন্ত বসুর মতো মানুষ খুন হয়েছিল।
সেটা তো তাহলে তো সেটা অনেক সময় লাগবে। হ্যাঁ,
হেমন্ত বসুর মতো মানুষ পশ্চিমবঙ্গের বামপন্থী কোনো দলের খুন হয়নি, অত বড় নেতা, স্টলওয়ার্ট, স্বাধীনতা সংগ্রামী বটে, সুভাষচন্দ্রের অনুরাগী নয়, সুভাষচন্দ্রের সহকর্মী, একসঙ্গে কাজ করেছে, সেও খুন হয়েছে ফরওয়ার্ড ব্লকে। এই এত বড় নেতা, এত বড় স্ট্যাচারের নেতা কোনো বামপন্থী পার্টির খুন হয়? তো ফরওয়ার্ড ব্লকের আত্মত্যাগ আছে, ফরওয়ার্ড ব্লকের ত্যাগের মধ্য দিয়েই তো বামপন্থীরা ঐক্যবদ্ধ হয়েছে, ফরওয়ার্ড ব্লকের ত্যাগের মধ্য দিয়েও বামপন্থীরা শক্তিশালী হয়েছে। নিশ্চয়ই হয়তো অন্য দলগুলোর একটু বেশি ত্যাগ, কারো একটু কম ত্যাগ।
তাদের পরিমাণ বেশি কম হতে পারে, সংগঠনের পরিমাণ তারতম্য হতে পারে, কিন্তু বামপন্থী ঐক্য গড়ে তোলা এবং বামপন্থী ঐক্যকে প্রসারিত করা এবং বামপন্থী ঐক্যটা হচ্ছে গরিব খেটে খাওয়া মানুষের স্বার্থ রক্ষা করার পক্ষে। এবং বামপন্থী ঐক্যের সবচেয়ে বড় দিক হচ্ছে আমরা কোনো সাম্প্রদায়িক, কোনো বিচ্ছিন্নতাবাদী শক্তিকে প্রশ্রয় দিতে পারি না।
কিন্তু এখানে তার জন্য কি আইএসএফ না আপনার?
আমি একদম দেখে দিচ্ছি না, আমি বলছি বামপন্থীরা এই সময় মানুষের কাছে পরীক্ষিত শক্তি এবং বামপন্থীদেরই পশ্চিমবঙ্গের মানুষ লড়াই সংগ্রামে দেখতে চায় ঐক্যবদ্ধভাবে এবং বামপন্থীদেরই মানুষ সমর্থন করে। আমরা ভোটে পরাজিত হতে পারি, কিন্তু আমরা লড়াই সংগ্রামে ঐক্যবদ্ধভাবে বামপন্থীরা নামলে মানুষের ভরসা বিশ্বাস দুটোই আসবে। আমি অ্যাডিশনাল ফোর্স হিসেবে এখনও কাউকে নিতে চাইছি, সেই পরিস্থিতি আসে।
এই মুহূর্তে হুমায়ুন কবিরের সঙ্গে যে জনতা উন্নয়ন পার্টি, তার সঙ্গে কথা চলছে, তাহলে কি কোনো দলকেই আপনি এখন এই মুহূর্তে চাইছেন?
পরিস্থিতি অনুযায়ী বলবো, দুম করে আমি টাইটেল বলবো, কিন্তু আমি এখনও পর্যন্ত যেটুকু বলেছি সেইটুকু স্ট্যান্ড জায়গায় আছি এবং সেই শেষ পর্যন্ত সেই স্ট্যান্ডের জায়গায় থাকবো। আমরা চাই একটা বৃহত্তর বাম ঐক্য গড়ে উঠুক, যে বাম ঐক্য তৃণমূল কংগ্রেসকে এবং বিজেপিকে পরাস্ত করতে পারবে, এতে কোনো অসুবিধা নেই।
কংগ্রেস তো এবার আপনাদের সঙ্গে নেই, এবার কি কিছুটা সুবিধা হলো?
না, আমাদের সুবিধা অসুবিধার প্রশ্ন না, আমরা বলছি কংগ্রেসের একটা ভোট আছে, আমাদেরও একটা ভোট ব্যাংক আছে, কিন্তু মানুষ যদি অবিশ্বাস করে সেই প্রশ্নে আমাদের সরে আসছে। মানুষের ভরসার স্থল তো বামপন্থীরা পশ্চিমবঙ্গ, সেই বামপন্থীরা আগে ঐক্যবদ্ধভাবে লড়াই করুক। অ্যাডিশনাল ফোর্স হিসেবে আমাদের আন্দোলন কর্মসূচির সঙ্গে যারা যুক্ত হবে তারা পরবর্তীকালে ভাবা যাবে, অসুবিধা কিছু নেই।
দলের যারা পুরনো রয়েছে তাদেরকে এই মুহূর্তে ফেরানোর আহ্বান জানানো হচ্ছে, এই যে ভিক্টরকে যাতে ফেরানো হয়।
আমি তো ওপেনলি আবেদন জানিয়েছি, সবাইকেই আবেদন জানিয়েছি, সবাইকে ফিরবে এমন নয়, অনেকের অনেক রকম স্বার্থ জড়িয়ে আছে, ব্যক্তি স্বার্থ, রাজনৈতিক স্বার্থ, তারা হয়তো সকলে ফিরবে না, সকলে কথাও বলবে না, এটা হতে পারে। কিন্তু মানুষের কাছে বার্তাটা যাক যে ফরওয়ার্ড ব্লক লোককে দল থেকে তাড়িয়েছে, এই আওয়াজটা যে একে তাড়িয়েছে তাকে তাড়িয়েছে, আমরা কাউকে তাড়াই, আমরা ঐক্যবদ্ধভাবে পার্টি গড়তে চাই, ফরওয়ার্ড ব্লককে ঐক্যবদ্ধভাবে গড়তে চাই নতুনভাবে, নতুন সময়। তাই আমরা অ্যাপিল করেছি যারা ফরওয়ার্ড ব্লক এক সময় ছিলেন, বিভিন্ন কারণে দল ছেড়েছেন বা অন্য দলে আশ্রয় নিয়েছেন, তারা সকলে আমাদের মধ্যে ফিরে আসে।
কিন্তু আপনি তো বিবৃতি দিয়েছেন যে ভিক্টরকে ফেরানোর কথা জানিয়েছেন, মানে এই ভাবনাটা কেন?
সবাইকেই বলেছি, কারণ যে সময়টায় আমরা তৃণমূল কংগ্রেস এবং বিজেপির বিরুদ্ধে লড়াই করছি সময়টা খুব কঠিন। আমার সব মানুষকে মোবিলাইজ করা দরকার, পার্টির মধ্যে যারা ছিলেন, যারা চলে গেছেন, যারা বসে গেছেন, সবাইকেই আবার মোবিলাইজ করে একটা ঐক্যবদ্ধ পার্টি গড়ে তুলে বাম শক্তিকে আরও শক্তিশালী করতে চাই।
সে কারণে কি আবারও তাকে আহ্বান করা হচ্ছে? মানে যদি আসেন।
না, আবেদন তো করেছি, সে যদি প্রত্যাখ্যান করে, তার যদি কোনো আরও
আচ্ছা, কথা হয়েছে আপনার সঙ্গে? কথা হয়েছে?
ভেস্টেড ইন্টারেস্ট থাকে সে কি আসবে? আসবে না। কিন্তু আমার কর্তব্য যে আবেদন করা, সে বলতে পারবে না যে আমার কাছে আবেদন পৌঁছে, আমি সবার কাছে আবেদন করি, সকলকেই বলেছি আমাদের মধ্যে।
আপনি কথা বলেছিলেন, তিনি কি বলছেন, মানে আসবেন কি?
সেটা এখন আমি বলবো না, সে সিদ্ধান্ত নেবে, তার পথ সে বেছে নেবে। সবাই ফিরে আসবে এমনটা নয়, কিন্তু অনেকে ফিরে আসবে, অনেকে বিভিন্ন প্রশ্ন তুলবে, প্রশ্নের জবাব আমরা দেবো, তারপর যারা ফিরে আসবে সকলকে welcome. আজকের সময় খুব কঠিন সময়, কঠিন সময় এখানে মন্ত্রী করার জন্য নয়, এমএলএ বাড়ানোর জন্য নয়। আজকের সময়টা হচ্ছে কর্পোরেট পুঁজির বিরুদ্ধে লড়াই করা। বিজেপির মতো কর্পোরেট পুঁজি এক হাতে, সাম্প্রদায়িকতা এক হাতে, দু হাতে নিয়ে যে বিজেপি চলছে, আর বিজেপিকে সহযোগিতা করার জন্য এই রাজ্যে তৃণমূল কংগ্রেস তার এই রাজ্যে একটা বিশৃঙ্খলতা সৃষ্টি করার চেষ্টা করছে।
মানে বিজেপি তৃণমূল সেটিং বলছেন?
অবশ্যই সেটি বিজেপি তৃণমূল অবশ্যই সেটি কর্পোরেট পুঁজিকে হাতে দেশকে তুলে দেওয়ার জন্য বিজেপি একবারে সিদ্ধহস্ত দিচ্ছে তো, দেশের গড়ে ওঠা কোম্পানিগুলোকে বিক্রি করছে, আন্ডারটেকিংগুলোকে বিক্রি করছে, কর্মী ছাঁটাই করছে। আর এই কাজে সহযোগিতা করার জন্য আমাদের রাজ্যের তৃণমূল যে কাজগুলো করছে তাতে বিজেপি শক্তিশালী হবে, বিপদ হবে বাংলার মানুষ।
কিন্তু বিজেপি তো এখন বলছে, একদিকে এতদিন পর্যন্ত চলে এসেছে যে তৃণমূল বিজেপি সেটিং দত্ত, এটা অনেকেই বলেছেন এবং সে বিষয়ে অনেকেই মুখ খুলছিলেন না বিজেপির একাংশ। এই মুহূর্তে বিজেপির একাংশ বলছে তৃণমূলের সঙ্গে বামফ্রন্টের সেটিং রয়েছে, সে কারণেই তো
কোনো অবস্থাতেই থাকতে পারে না, কোনো অবস্থাতেই বিজেপির সঙ্গে বা তৃণমূলের সঙ্গে বামপন্থীদের সেটিং হতে পারে না।
তারা ভোট কাটছে, যখন ভোট হয় তখন।
আমাদের মূল লড়াই তো বিজেপির বিরুদ্ধে, আর সেই বিজেপির বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যারা বিজেপির সহযোগী শক্তি তৃণমূল কংগ্রেস,
তাহলে আপনার সঙ্গে আপনাদের সঙ্গে তৃণমূলের কোনো লড়াই নেই?
আমি বলছি তো মূল লড়াই সারা দেশে বিজেপির সঙ্গে, সারা দেশে তৃণমূল নেই তো। আর বিভিন্ন রাজ্যে এই বিভিন্ন রাজ্যে আমি আসছি, বিভিন্ন রাজ্যে এই বিজেপি শক্তিকে সহযোগিতা করে বামপন্থীদের বিপদে ফেলার জন্য যে শক্তিগুলো কাজ করছে আমাদের রাজ্যের ক্ষেত্রে সেই শক্তি হচ্ছে তৃণমূল কংগ্রেস।
কিন্তু আপনারা তো এখন বিধানসভা ইলেকশন করবেন।
তাই আমাদের রাজ্যে বামপন্থীদের লড়াই বিজেপির বিরুদ্ধে এবং তৃণমূলের বিরুদ্ধে, এবং এই বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে গেলে বামপন্থীদের ঐক্যবদ্ধ হবে। কারণ যাদের মানুষ বিশ্বাস করেনি, যাদের ভরসা করেনি, WTO গ্যাট কারা সই করেছে? তখন তো কংগ্রেসও গভর্নমেন্টে ছিল না, এই রাজ্যে তৃণমূল ছিল, তার বিরুদ্ধে লড়াই তো বামপন্থীরা করেছে, বামপন্থী দলগুলো করেছে। আজকে তার সঙ্গে যদি আমি জোট করতে যাই, প্রশ্নগুলো তো আমাকেও শুনতে হবে যে আপনি চুক্তি করেছে ওরা, আমাদের দেশের সমস্ত কিছু ওপেন করে দিয়েছে, কর্মসংস্থানের সুযোগ কমে গেছে, এডুকেশন প্রাইভেট ব্যবসায় পরিণত হয়েছে, চিকিৎসা একটা বাণিজ্য পরিণত হয়েছে। আপনি বাজার থেকে চাল ডাল তেল মশলা কেনেন, তেমনি আপনার চিকিৎসা কিনতে হসপিটালে পয়সা নিয়ে যেতে হচ্ছে, ব্যাগ নিয়ে যেতে হচ্ছে না, রুগী নিয়ে যেতে হচ্ছে। আপনি এডুকেশন ছেলে মেয়ে পড়াবেন, সেখানেও পয়সা দিয়ে এডুকেশন কিনতে হচ্ছে। এগুলো সবই তো বিজেপি, অতীতের কংগ্রেস আর আজকের বিজেপি, এদের সরকারের সময় এগুলো হয়েছে। এর বিরুদ্ধে তো বামপন্থীরা লড়াই করেছে।
তার মানে বলতে চাইছেন যে তৃণমূলের সঙ্গে বামফ্রন্টের কোনো সেটিং নেই, মানে বিজেপির এক অংশ ব্যক্তি এটাই তারা বারবার ধরে ধরে ধরছে।
বিজেপির যে রাজনৈতিক মতাদর্শ, অতীতের কংগ্রেস যে সিদ্ধান্তগুলো নিয়েছিল তার যে মতাদর্শ, আজকে তৃণমূল সেই পথেই হাঁটছে। তৃণমূল নতুন কিছু নয়। এই রাজ্যে যেহেতু বিজেপিটা প্রতিষ্ঠিত হতে পারেনি, তার কারণ এই রাজ্যের মানুষ বিজেপিকে পছন্দ করছে না, ধর্মীয় মৌলবাদীদের পছন্দ করে না এদেশে, তা এই রাজ্যে। আর সেই কাজটা করার জন্য বিজেপির জায়গাটায় এখানে মূল ভূমিকা পালন করছে কর্পোরেট পুঁজির পক্ষে তৃণমূল কংগ্রেস। কারণ এখানে সরকারে আছে, এখানকার মানুষ বিজেপিকে যেমনি প্রত্যাখ্যান করছে একটা বড় অংশের মানুষ ধর্মীয় কারণে, মৌলবাদী এ কারণে, সেই জায়গাটায় যাতে বামপন্থীরা না প্রবেশ করতে পারে তার জন্য ফিল্ডিংটা দিচ্ছে হচ্ছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ বিজেপিও যা, তৃণমূল কংগ্রেসও তাই।
একেবারে তৃণমূলের সঙ্গে বিজেপিরই সেটিং তত্ত্ব খাড়া করছেন নরেন চট্টোপাধ্যায়। তবে এক্ষেত্রে এবার অন্তত এই 2026-এর যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে বামফ্রন্ট যেন এককভাবে লড়ে, তারা যাতে সমস্ত তাদের যে সংগঠন রয়েছে সেই সংগঠন যাতে লড়ে এবং মানুষের পাশে দাঁড়ায়, মানুষের কাছে তাদের অবস্থান স্পষ্ট করার বার্তাই দিচ্ছেন এই মুহূর্তে নরেন চট্টোপাধ্যায়। তবে আগামী দিনে এই বামফ্রন্ট কি করবে সেদিকেই আমাদের নজর থাকবে। আপনারা এতক্ষণ দেখছিলেন Bengal Liberty, এবং এই ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। www.bengalliberty.com আপনাদের জন্য রয়েছে সমস্ত খবর সাজানো। স্বাধীন কাছেহীন গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।